সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় শ্রেণী ইংলিশ ক্লাসে সবাইকে স্বাগতম। পাশাপাশি যারা অভিভাবক এবং শিক্ষকগণ আছেন, সেকেন্ড টার্মিনাল অ্যাসেসমেন্টের এই প্রশ্নটা আপনারা ফলো করতে পারেন, এটা খুবই ইফেক্টফুল হবে সবার জন্য। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও এই প্রশ্নগুলোর যদি উত্তর শিখতে পারো তাহলে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি হয়ে যাবে। সামনে আঠারো তারিখ তোমাদের পরীক্ষা হচ্ছে যাদের, বা এই মাসে, তো সবার জন্য এটা খুব মাইল ফলক হবে এই প্রশ্নগুলোর আনসার দেওয়ার জন্য। এগুলো যদি তোমরা শিখে যাও তাহলে তোমরা এই টাইপেরই কোয়েশ্চেন হয়তো পাবে। এছাড়া তোমাদের একটা পুরো বিষয়ের প্রপারলি একটা ধারণা হয়ে যাবে। স্কুলেও হয়তো কেমন আসে না আসে যেটাই হোক, কিন্তু এই টাইপেরই আসবে। তবুও আমি বলবো এই প্রশ্নগুলো যে ফলো করবে তার ওই বিষয়ের উপরে, ওই চ্যাপ্টারের উপরে ভালো একটা দখল থাকবে এবং শেখা হয়ে যাবে, পড়ালেখাটা খুব ভালোভাবে শেখা হয়ে যাবে। আজকে হচ্ছে আবার প্রশ্ন পর্ব, সে প্রশ্ন পর্ব আমি দিচ্ছি, পরবর্তী অধ্যায়ে আমরা দিব, তার উত্তর পর্বও থাকবে, আর সেটা দিকে খেয়াল রাখবা। তো আমি বলবো এই যে প্রশ্ন যেগুলো আমরা দিচ্ছি, write the meaning of the words, এখান থেকেই এই ওয়ার্ডগুলোর শব্দার্থ লেখা বলা হয় আর কি, শব্দার্থ লেখবা বাংলায়। তো make sentence with the following word, এই শব্দগুলো ব্যবহার করে তোমরা বাক্য তৈরি করবা, ঠিক আছে। তারপর তিন নম্বর হচ্ছে put the sentence in the correct order number in item one to five. এখানে এক থেকে পাঁচ পর্যন্ত দেওয়া আছে, যেটা এগুলোর অর্ডারগুলো মানে অর্ডার অনুসারে এখানে মানে সাজাবা। এই যে এটা হচ্ছে যে অ্যাকচুয়ালি একটা এই বইয়ের মধ্যে যে আছে রিমার যে গল্পটা থেকে বা সিট যেটা বলা হয়, আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে দেখো যে এই গল্পটা থেকে how does a plant grow, এখান থেকে যে লাইনগুলো দেওয়া হয়েছে, সো কোন লাইনে কোন লাইনটা আগে হবে কোন লাইনটা পরে হবে সেই বিষয়ের উপর ভিত্তি করে ওই প্রশ্নটা দেওয়া হয়েছে, কোন সময় সে কি করেছে, ঠিক আছে, সেই বিষয়টা থেকে এটা দেওয়া হয়েছে। তো আমরা আমার প্রশ্নে ফিরে যাই। তারপর <clears throat> write the rhymes seven colour makes rainbow. তোমরা এই যে সেভেন কালার মেক্স রেনবো এই এই রাইমটা মুখস্থ লিখবে, ঠিক আছে। তারপর from the M R shape count the different shape and write them.
তো মিস্টার শেপ থেকে এখানে যেমন সার্কেল কয়টি আছে, স্কোয়ার কয়টি আছে, ট্রায়াঙ্গেল কয়টা আছে, রেক্টেঙ্গেল কয়টা, সেগুলো এখানে তার সংখ্যা লেখবা। ম্যাচ দেম উইথ পিকচার, এখানে দ্যাম হবে, এখানে টি আছে এজন্য। তারপর উইথ the picture, যেমন এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার কোনটা, ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল কোনটা, সার্কেল সার্কেল, রেক্টেঙ্গেল রেক্টেঙ্গেল কোনটা, সেটা জাস্ট ম্যাচ করে দেওয়া বা তীর চিহ্ন দিয়ে টেনে দেয়া দেখানো। Read the rhyme and give the answer following questions. দেখো এই রাইমটা পড়ে পড়ার পরে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেবা। যেমন এখানে what was in the nest on Sunday, ঠিক আছে, সানডেতে পাখির বাসায় কী ছিল সেটা। When did the two birds come out from the eggs, তো আসলে অর্থাৎ ডিমের ভিতর থেকে কি বের হয়ে আসছিল। What did the birds do on Thursday, বৃহস্পতিবারে পাখিগুলো কি করছিল। When did the birds fly away, কখন পাখিগুলা পালিয়ে উড়ে গেল। What did the two birds on Thursday Tuesday, তাহলে টুইসডেতে পাখিগুলো কি করেছে। এরপর আসো rearrange the letter to make meaningful words, এই শব্দগুলা রিঅ্যারেঞ্জ করবে যাতে অর্থবহ শব্দ তৈরি হয়। ঠিক আছে, এখানে এলোমেলো দেওয়া আছে, সেগুলোকে ঠিক করে লিখবে। Write the name of seven colour, সাতটি কালারের নাম লিখবে। প্রশ্নগুলো আমি বলতেছি এভাবে, হ্যাঁ, পরবর্তী পর্বে আমরা এগুলোর ধারাবাহিকভাবে উত্তরও আমরা দেব, তোমরা সেই ভিডিওর জন্য চ্যানেলে চোখ রাখবে। খুব শীঘ্রই আমি দিচ্ছি। Write the pair with similar letter put S. এখানে দেখো, এখানে এই শব্দগুলো যদি উচ্চারণে সমান একই মনে হয় তাহলে এস দিবে মানে সিমিলার, আর ভিন্ন হলে তোমরা দিবা কি ডি, এটা দিয়ে এগুলো করবে। তারপর match the picture with the name of colour, কালারের নামের সাথে ছবিগুলো কোন কালার সেটা এখানে দাগ দিয়ে দিবে। Fill in the blanks with the following words, যে কোনো পাঁচটি এখান থেকে শব্দ দেওয়া আছে, সেখান থেকে নিয়ে এখান থেকে যথার্থ শব্দগুলো দিয়ে এখানে কি করবা, সম্পূর্ণ করবে। যেমন the sky is, এখানে কোনটা হবে এখান থেকে সেটা এখানে বসাই দেবা। তারপর on Saturday the little birds happily flew, এখানে কি কি হবে সেইভাবে এগুলো দিবা। তারপর এবার আমরা আসি হচ্ছে এখানে থার্টিনে, তেরো নম্বরে fill in the gaps with correct letter, সঠিক বর্ণ দিয়ে এখানে ফিল আপ করবে যেটা এটার সাথে যায় আর কি। হ্যাঁ, এখানে কোনটা হবে, এখানে কোন শব্দের মিচিং আছে, এখানে কোন শব্দ মিচিং আছে, এখানে কোন শব্দের মিচিং আছে, সেগুলো তোমরা এখানে লিখবে, ঠিক আছে? তো এই এই ছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি তোমরা এটা পড়ো তো তোমাদের জন্য খুবই ভালো হবে, প্রস্তুতিটিও সুন্দর হবে। হয়তো অনেক সাজেশন তোমরা পেয়েছো, অনেকের ভিডিও দেখেছো, পাশাপাশি আমার আমি বলবো এই ভিডিওটা যদি তোমরা দেখো, এই প্রশ্নগুলো যদি সমাধান করো, তোমাদের একটা এক্সট্রা অ্যাডভান্স প্রস্তুতি হবে এবং ভালো হবে। তো হয়তো দেখবো দেখবা তোমাদের এই পরীক্ষায় এগুলো আসতেও পারে এবং আসার সম্ভাবনাও বেশি থাকবে। এই এই টাইপের এই কোয়েশ্চেনগুলো সাধারণত তোমাদের হয়ে থাকে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে। এর উত্তর পর্বে দেখার জন্য উত্তর পর্ব দেখার জন্য তোমাদেরকে আবারও স্বাগতম জানিয়ে আমি আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।